আমাদের সংগঠন বা বাকি ছাত্র বামপন্থী সংগঠনরা এই দেশে হোক বা প্যালেস্টাইন নিয়ে হোক বা যে কোনো সমস্যা হচ্ছে, আমরা সবসময় পথে নেমেছি। এবার আমরা দেখতে পাচ্ছি যে কিছু সপ্তাহ ধরে যেইভাবে এই বাংলাদেশে যে নিউ লটা বের করেছে রিগার্ডিং রিজার্ভেশন, যেইভাবে পুলিশ এসে স্টুডেন্টসদেরকে মারছে, এখন আমরা জানতে পেরেছি 100-র উপর স্টুডেন্টস মারা গেছে। নিজের স্টুডেন্টসদেরকে, নিজের সিটিজেন্সদেরকে এইভাবে মারা। আর আমরা বাংলাদেশের কথা বলছি, আমাদের জাস্ট ওই পার বাংলা। এইভাবে যখন এত হিনিয়াস অ্যাটাক যখন হচ্ছে, আমাদের 100 বার চুপচাপ থাকা মানে উচিতই নয়। তো সেটার জন্য আমরা পথে নেমেছি।
আপনার দাবিটা কি?
আমাদের দাবিটা হলো কি, এই যে অ্যাটাকস যেগুলো হচ্ছে, প্রটেস্ট যখন চলছে, স্টুডেন্টসরা যখন প্রটেস্ট করছে, অ্যাজ আ ডেমোক্রেটিক নেশন এটা তো সবার রাইট কি প্রটেস্ট করা। স্টুডেন্টসরাও যখন পথে নেমেছে, এইভাবে তুমি আনডেমোক্রেটিকভাবে স্টুডেন্টসদেরকে মারতে পারো না, স্টুডেন্টসদেরকে মেরে ফেলতে পারো না।
মানসিকভাবে সুস্থ থাকাটা আপনার অধিকার। বেশি রাগ, দুঃখ, হতাশা, ভয়, অবসাদে মানসিক অসুস্থতার মধ্যে আনন্দ ফিরে পেতে আজই চিকিৎসা করুন। অনলাইনে কাউন্সেলিং এর সুযোগ রয়েছে। Get your mind's best friend, Doctor B G Dastidar. স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দীর্ঘদিন ধরে সন্তানহীনতার সমস্যাতে ভুগছেন? আর দেরি না করে আজই চিকিৎসা করান ভারতের অন্যতম প্রধান সারির আইভিএফ চিকিৎসক এবং গবেষক ডক্টর সুদর্শন ঘোষ দস্তিদারের থেকে। 40 বছরের অভিজ্ঞতা আপনার সমস্যা সমাধান করবেই। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।